বাবা, তারি না রে বা, কিতা করতাম বা পাইছি না। অত গরম ইতা। ও ভাই, আটিয়া যাইতেন দোকান যাইতাম আমি। কিতা করতাম বা পাইছি না রে। যে গরম লাগে তো আমার।
ও টাকু ভাই, ও টাকু ভাই।
কিতা হইছে রে বা বেটা?
গুয়া খাওয়াও।
আমারে বা গুয়া নাই, একটু আসলো, আমি খাইলিছি। তোমার ঘরো গুয়া তাহলে আমারে খাবো চাই।
যাও, আমার ঘরো।
আচ্ছা, ছাড়ো, আমার হাত থেকে ছাড়ো রে বা, আমি আটিয়া যাইতাম পারমু।
পড়ি যাও কিন্তু বাপ্তা।
পারতাম না রে বা, আমি আটিয়া যাইতাম পারমু। এখন চেয়ার বা হরিয়া দে রে বা। চলে বা, মানে চেয়ার বা।
বও রে বা, বও। একলা একলা ঘুরো, তোমার নাতিনও সইতা আইন নাই লগে।
আইন বা, একবার বইছি তো, একবার গুয়া খাই।
তে ভাতও না খাইবা, তে তোমার নাতিনও সইতা লগে আইন নানি, তুমি কেন একলা একলা ঘুরো?
আইন না।
তে তারা এখন আইন নানি?
হ্যাঁ?
তারা আইন নানি এখন?
আইন। যে রে বে, তোমার গুয়া খাই নাই।
আচ্ছা, তে তোমার নাতিরে ডাক দেও।
ও সত্তর আলী।
কিতা?
ও ভাই, আসরা রে।
সত্তর আলী না রে। কিতা হো? ওরে রে তোমার নাতি।
ওরে বা।
পাক্কা বড় হয়ে গেছে রে বো। বিয়া বাদ লাইছো নি?
না রে বা, বিয়া করাইমু।
কোন দিন?
ওই মাসে করাইমু।
বেটি কানো দেখলা?
দেখছি, কাটুর জলি দেখছি।
তে আমার দাওয়াত তো দিলা না।
দিমু রে বা তোমারে আমি দাওয়াত।
বেটির ফটো উটো আছে নি?
আছে রে বা ফটো উটো।
দেখাও চাই।
আমার লগে তো মোবাইল নাই।
বাড়িত নি?
ও।
তে কোন দিন আনবা মোবাইল?
বিয়ার দিন এমনি দাওয়াত দিমু রে বা। মোবাইল এগু ফুয়ার বউটা রইছে, মোবাইল এগু বেশ আমি ধরি না।
তো ফুয়ার বউটা দেও কি মোবাইলটা? তুমি টান করে কোনো রাখিলে না।
ইতা আমি রে বা, ইতা বুঝি না কিতা কিতি, ইতা আমি ইতা বুঝি না রে বা।
তে আখতা ফেসা ফেসা উঠিয়া মাথা তুমি ফড়িয়া তুমি কোনো আলো শিখাও কাও, তে তোমার নাতিনে সব বুঝবা কিলা রে বা, আইনা লগে।
বুঝলে বুঝছে, না বুঝলে নাই, মরি গেলে বালা। হ্যালো, হ্যালো, বাচ্চার বাচ্চা, মনে কাম করছত নি?
অয়।
তোর বাবা তো দিবা, টের করে আবার উঠে সারা দিয়া গেছে গিয়া। আমি হইছি বুড়া বেটা, এখন কিতা করতাম?
আব্বা তো কামো গেলা।
ও, কি আর কামো যাইতো? সারাদিন মালটামি করে, আর শুনিন দেখলে আড্ডা মারে খালি বইয়া।
তো যাও না কি তুমি লগে?
আমি হইছি রে বা বয়স্ক মানুষ, আমি কিলা যাইমু?
তুমি লুকাইয়া যাও না কেনে করে দি, করিয়া।
আমি রে বা আটতারি না, আমার লাঠিগুলো ইয়া রে বা আস্তে আস্তে আমি আটি। কিলা আটতাম আমি পারি না রে বা।
তো আস্তে আস্তে আটতে তো যাইতে পারো।
এসে রে বা, এখন আবার বাড়ি যাই গিয়া এক সেটি ভাত খাই।
দাদা বা হয়ে গেছে। ওকে।
আরে বা, তোমার দাদারে ধরো। মারবার। তোমার দাদারে ধরো রে বা।
ও, আমার বাইক আছে, আমি ওখান লইয়া ঘুরি ঘুরি যাই।
এখানে বাইক নিয়ে আর পড়বাই। ও, এখানে
ওখান লইয়া, ওখান লইয়া রে মুই যাইছি।
এখানে আর মোটর বাইক রে বাবা, মানষে মারবা।
বেটারে কইছি আমি।
না বেটা, এখানে আর মোটর বাইক।
বেটারে কইছি রে। এই, এই। বেটারে কইছি, বেটারে, বেটারে, বেটারে কইছি, বেটা।
তুমি করো বা, আমি চালিয়ে নিচ্ছি।
বেটারে বাচ্চা বাড়ি কি কি হইছে?
পড়বা রে বাবা, পড়বা। পড়বা রে বাবা। ও, পড়ি গেছে, পড়ি গেছে। ও বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। আমি না পড়বা। পড়ি গেছে, পড়ি গেছে। ওরে বাবা,
এই, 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 এই,
পড়বা, পড়বা রে বাবা, পড়বা। ও, পড়বা রে বাবা। ও, ঠাকুমা, পড়বা। ও মাই, আমার ফাটাইছে লগে। কলে কুম্বা পড়িয়া মরবা।
আল্লাহ, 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 আমার গীতা, গীতা, ওরে।
না রে বাবা, কে মারতা না। পড়িস না। পড়ি গেছে।
Hello, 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 hello.
ও দাদা, পড়বাই। ও দাদা, পড়বাই। বাবা, বুড়া। ও দাদা, পুরো সাইকেল নিয়ে মারো যাও।
কেন খালি লাগে না, আমার মন চিত্ত হয়ে গেছে, তারা খালি লাগে না, ভালা লাগে না, গাছের তলে আইয়া একটু বইছি। ও সত্তার আলী, ও সত্তার আলী, ও ভাই, আস না রে।
কিতা অইছে দাদা, কও।
একটু চা আনিয়া দে রে।
দিয়া।
ও ভাই।
ওই নাও দাদা চা।
পানি আনছেন না, হালার হালার গে। পানি আন গেছে, একটু কুলি করা লাগবে। আরো তো আমি কুলি করি নাই।
পড়বো রে বো, ভাই সাহেব।
একটু ভাত খাইতাম পানি গিয়া। একবারই আমার দাবত আছে মাংস দিয়া। একটু পরে নিয়ে গিয়া খাইলিমু।
তে আচ্ছা, বাদে আইও, 500 টাকা তাহলে দেও না।
দূর বেটা, আমি কিতা খালি নি।
ও নো দাদা। বিল খাইলি বাসাইও। ওই, ওই, বিল খাইছে রে, বিল খাইছে, বিল খাইছে, বিল খাইছে।
ওই বেটা, তো দূরকে মানুষ কিতা লাগি তোরে কইছি নি?
ঠাকুমা, জীবন বিল খাইলা। ডর করে রে তোমার তাহলে কে?
চা এক কাপ পানি।
বাবা দিলাম মতখান দেবা। ও দাদা, ও তুইছি তোমার পানি। চা খাইয়া পানি খাইও।
একটু মাগুয়া খাই। ওই, আরে বা, একটা তো বাত দোকান মাঝে।
ওই, সুতরা, ওই ফালানো আছে গিয়া। তো তার লগে।
অত গরম আছে, গরম সহ্য করতে পারি না, অত গরম। আল্লাহ শালার শুন।
ও টাকু ভাই।
শুন নাই।
টাকু ভাই।
তাহলে।
ও, আমার ফুয়া এগোর বিয়া রবো। বুধবার থাকি মঙ্গলবার পর্যন্ত তুমি থাকতে হইব।
আচ্ছা, এবার থাকবো আমি।
তোমার দাওয়াত, তোমার নাতির, তোমার বাড়ির সারার দাওয়াত। ফুয়ার বউ। বুঝছো নি? আইবা নি?
আইমু, আইমু।
আইও রে বা।
আচ্ছা,
তে তোমার নাতি কানো?
আমার নাতি আবার গেছে কানো?
ও দাদা, তুমি আবার টেকা পাইলে তুরা দাও না।
কিতা হইছে?
আব্বা গেছইন কামো। তানু নতুন শার্ট পিন্দিয়া গেছইন, নতুন শার্টও মনে হয় বেচিয়া ক্যারাম বোর্ড খেলিয়া আইছইন। তুরা টেকা থাকলে দেও, বাড়ির সব উপাস।
টেকা নি? আলা। নে, নে, না তো টেকা।
আচ্ছা, বাদে আইমু, তুমি এনো বইও। আমরা যাবো, কই আইবাই?
আমার লাঠি তো কিকে ফেলাইছে।
ও।
হেটা মারে নিরুয়ান তো খালি ক্যারাম বোর্ড আর হেরাম বোর্ড খেলে আমি। তো চলো রে বা, তোমার বাড়ি যাবো কইলে।
ধরো লাগবো কোনি রে।
না রে বা, ধরা লাগবো না, সারো। আইছি।